নমস্কার বন্ধুরা, Annapurnar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুরো অনুষ্ঠান বাড়ির মতো মিক্সড ডালের রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতো এই মিক্সড ডালটি। তো বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মিক্সড ডাল বানানোর জন্য আমি এখানে এক বাটি অড়হর ডাল আর এক বাটি চানার ডাল নিয়েছি। ডালগুলোতে কিছুটা জল দিয়ে দু তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। দু ঘন্টা পর এখানে কিছুটা মুগ ডাল দিয়ে ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ডালগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। ডাল থেকে পরিষ্কার জল বেরিয়ে এসেছে। এবার ডালগুলোকে আমি একটি কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি ডালগুলোকে কুকারে সিদ্ধ করে নিচ্ছি, তাই খুব বেশি জল দিতে হবে না। এবার পরিমাণ মতো নুন দিয়ে কুকারটাকে লাগিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেব। আমি কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কড়াই বা প্যানের মধ্যেও সিদ্ধটা করে নিতে পারেন। ডালটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি একটি গাজর এভাবে পিস পিস করে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি শুধু এখানে গাজরই দিচ্ছি, আপনারা এখানে এইভাবে ছোট ছোট করে কিছুটা বিনসও এর সাথে কেটে দিতে পারেন। গাজরটা আমার কাটা হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব চার পাঁচটে শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে আর চারটে তেজপাতা। এবার এগুলোকে ভালো করে লাল করে নেব। ফোড়নটা পুরো লাল হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি খুবই অল্প পরিমাণ নুন দেব যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়, কারণ ডাল সিদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছি, তাই আমি এখানে অল্প করে নুন দিচ্ছি। এবার দিয়ে দেব থেতো করে রাখা আদা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব।
মশলাগুলো ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। ডালটাকে এবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঘি, গরম মশলা গুঁড়ো, মেথি পাতা আর চিনি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ডালটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো অনুষ্ঠান বাড়ির মতো মিক্সড ডাল তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন খুবই টেস্টি মিক্সড ডাল।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন আর নতুন নতুন রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে।